কার কার জন্য কি কি করছেন সেই কথা কেউ মনে রাখবে না, কি কি করেন নাই সেই কথাটা সবাই মনে রাখবে। সারা জীবন আপনার রান্না মানুষ খাওয়া যাইব, কিন্তু আপনারও মাঝে মধ্যে কারো রান্না খাইতে মন চায়, সেই জিনিস কারোই মাথায় নেবে না, কেউই মনে রাখবে না। তো গাইস, নিজে রান্না খাইতে চাইলে নিজে পছন্দ মতো করে রান্না করে নেবেন। তো যাই হোক, এই রেসিপিটা টোটালি আমার হাজব্যান্ডের পছন্দ। আমার আগে একেবারেই পছন্দ ছিল না, সে যেহেতু পুরান ঢাকার তারই পছন্দ। তো আমি কিভাবে রান্না করি আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। তারা বলে এই মাছটাকে নাম বলে পীর বদল, আমাদের গ্রামের ভাষায় আমরা বলি লাল চেউয়া বা হচ্ছে যে কি বলে চেউয়া মাছ, এই দুইটার একটাই বলি। তো যাই হোক, আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে নিলাম। এখানে আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার সাথে সাথে আমি একটুখানি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। একবারে বাটির মধ্যে নিয়েছি, দেখিয়ে দিলাম। তো গাইস, তোমাদেরকে সুন্দরভাবে কষাতে হবে এই মশলাটা সুন্দরভাবে। দেখো কালারটা কত সুন্দর আসছে, আসলে মোবাইলটার জন্যই বোঝা যায় না, ঠিক আছে। তো যাই হোক, আমার হাতে মোবাইলটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে। দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি এখানে কীভাবে, কারণ এই মাছের মাথাটা খাওয়া যাবে না, মাথাটা আমি ফেলে দিয়েছি। মাথাটা চাইলে অনেকজন ভর্তা করে খেতে পারে, কিন্তু আমার ভাল লাগে না, মাথা কিচকিচ করে, মনে হয় মাথার মধ্যে একটা বালি বালি থাকে, মানে বালি না, চোখটাই যেন কিচকিচ করে, সেই জন্য আমি খাই না, মাথাটা সবসময় ফেলে এইভাবে আমি রান্না করি। কিন্তু ট্রাস্ট মি, অনেক অনেক মজার, অনেক মজার এই মাছটা। আমি প্রথমে খেতাম না, আমি তো খুব ভয় পেতাম দেখলেই, ওরে বাবা এটা কি, কিন্তু বিশ্বাস করো এটা খুব দামি মাছ, খুবই ভালো, খুবই মজাদার, পুষ্টি আছে, রক্ত হয়, মন রক্ত হয় কি না জানি না, আমি এত এত কিছু জানি না, এত অভিজ্ঞতা নাই আমার। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেখো কীভাবে রান্না করতেছি। বিশেষ করো গাইস, নিজের হাতে রান্নার মতো রান্নার ই নাই, মানে এত ভালো অভিজ্ঞতা আমার কাছে মনে হয় নিজের হাতে রান্না নিজে খাওয়া ভালো, অন্যের হাতে রান্না আমি আবার বেশি একটা পছন্দ করি না। তো যাই হোক, ডিম আর মাছের যে তেলটা থাকে সেটা দিছি, এটা আমার অনেক পছন্দ, তো সেটার জন্য আমি দিয়ে দিলাম এটা। তারপর এগুলো আমার খাওয়া উচিত না, তেল তেল কম খাওয়াইতে বলছে ডাক্তার আমাকে, কারণ আমি অনেক ভুটকি মুটকি সব হয়ে গেছি। তারপর আমাকে কম খেতে বলছে, কারণ রিসেন্টলি আমি কিছু অসুস্থ ছিলাম, তারপর আমি খাই, কারণ আমার এগুলো জিনিস আমার বাদ দিতে পারি না, আমার পছন্দ লাগে সব। তো ঝোলটা আমি এখন শুকিয়ে নিব সুন্দর করে। এই দেখো গাইস, তেলটা ভেসে উঠবে তখন পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব। আমি কিন্তু বেশি পানি দিই না, আর এই গুঁড়া মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, ঠিক আছে, এভাবেই রান্না করতে হয়। আর আসলে বিশ্বাস করো অনেক অনেক মজার মাছটার প্রায় পুরান ঢাকায় কত টাকা কেজি জানো? আটশো থেকে এক হাজার টাকা দাম কেজি করে এটা। আর আমাদের গ্রামে কত জানি না, এখন ছোটোবেলায় খেতাম হয়তো কমই ছিল প্রাইস। তো তারপরে দেখো কিছু আস্ত কাঁচামরিচ আমি ফালি করে নিলাম এখানে দিয়ে, কারণ একটু ঝাল ঝাল করবো তো সেই জন্য, কারণ বাচ্চারা তো মাছ টাছ খেতে পারবে না। তারপরে হচ্ছে কিছু, এখন তো আর ওই সেই ধনিয়া পাতাটা পাওয়া যায় না, এটাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, তোমরা কি বলো? তো দেখো বিলাতি ধনিয়া পাতাটা আমি দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটা ঝোলটা একটু শুকাবো, একদম মাখা মাখা করবো, তারপরে আমি সুন্দর করে নামিয়ে ফেলবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বা বোনের রেসিপি কীরকম হয় সেটা একটু কমেন্ট করে জানাবো। জানি তোমরা খোঁচা মারো বা ভালো করো, কমেন্ট করো, ঠিক আছে? Okay, like.